Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 330 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা যে পাঠিয়েছে তার নাম উন্মেষ চক্রবর্তী। ঘটনা পাঠিয়েছে দুর্গাপুর থেকে। উন্মেষ এই ঘটনাটা জোগাড় করেছে তারই এক বন্ধুর থেকে, এবং সেই বন্ধু থাকে বাংলাদেশে। তবে সেই বন্ধুর নাম সে গোপন রেখেছে এই ঘটনা বলার সময়। তবে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ঘটনাটা Sundarban কে কেন্দ্র করে। তবে ভারতবর্ষের দিককার Sundarban নয়, বাংলাদেশের Sundarban এর। আর আজকের দ্বিতীয় ঘটনা জোগাড় করে দিয়েছে লাভলি সুলতানা। ঘটনা থাকছে তিলক তান্ত্রিকের। এক মৃতার জিনিস ব্যবহার করার পর একটি ছেলের জীবনে নেমে এসেছিল কালরাত্রি। তিলক তান্ত্রিক সেই যুবককে কিভাবে বাঁচান সেই প্রেতাত্মার কবল থেকে, সেই নিয়েই আজকের দ্বিতীয় ঘটনা। এপিসোড হতে চলেছে জমজমাট। তাহলে এপিসোড করে দেব স্টার্ট। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 330 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। Sundarban এক বিশাল রহস্যময় আর ঘন জঙ্গলে ভরা অঞ্চল, যা শুধুমাত্র রয়্যাল বেঙ্গল টাইগারের জন্যই নয়, অজস্র অলৌকিক এবং ভৌতিক ঘটনার জন্যেও বিখ্যাত। এর আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানান রকম ঘটনা। এখানকার নদী, খাঁড়ি আর অরণ্যের মধ্যে লুকিয়ে আছে শত শত কিংবদন্তি। এই ঘটনাটা সেরকমই এক কিংবদন্তির কাহিনী, বা বলা যেতে পারে ঘটনা, যা বহু বছর আগে ঘটেছিল, কিন্তু আজও স্থানীয়দের মুখে মুখে ফেরে। ঘটনার কেন্দ্রে আছেন একজন যুবক বন দপ্তরের কর্মী, নাম দিব্যেন্দু মিত্র, যার জীবন চিরদিনের জন্য বদলে যায় Sundarban এর এক নির্জন দ্বীপে গিয়ে। 2012 সালের জুন মাস, বন দপ্তরের রেঞ্জ অফিসে চাকরি পায় দিব্যেন্দু মিত্র। স্নিগ্ধ চেহারা, সদ্য 25 পেরোনো দিব্যেন্দু শহুরে জীবনেই বেশি অভ্যস্ত, কিন্তু সরকারি চাকরি, তাও আবার বন দপ্তরে, তাই সে খুশি মনেই রওনা দিয়েছিল তার কর্মক্ষেত্রের নির্দিষ্ট জায়গায়। সঙ্গত কারণে সেই জায়গার নাম উল্লেখ করতে পারব না। সেই জায়গায় পৌঁছে প্রথমবার তার নজরে আসে স্থানীয় গ্রামবাসীদের গম্ভীর মুখ। কেউ যেন হাসে না, কেউ যেন সহজে কথা বলে না। অফিসের প্রবীণ কর্মচারী হেমন্তবাবু বললেন, বাবু, রাত নামলে নদীর দিকে যাবেন না, বিশেষ করে ঘুঙুর দ্বীপ নামটা শুনলেই এড়িয়ে যাবেন। আপনার থাকার জায়গা একেবারে নদীর পাশে।
দিব্যেন্দু বলল, ঘুঙুর দ্বীপ একটা নাম, সে আবার কি? হেমন্তবাবু হালকা গলায় বললেন, ওটা এক ভূতের দ্বীপ বাবু, ওখানে সন্ধ্যের পর গেলে আর কেউ ফিরে আসে না। দিব্যেন্দুর থাকার জায়গাটা কেমন একটা অস্বস্তিকর পরিবেশ। রাতের বেলায় খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি সে শুয়ে পড়ে। এই বাসস্থানে তার প্রথম রাত। ঘরের জানলায় ঠক ঠক আওয়াজ, নদীর গা দিয়ে ভেসে আসা হালকা হাওয়ার শব্দ শুনতে শুনতে সে কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও বুঝতে পারেনি। ঘুমটা ভাঙে গভীর রাতে। দিব্যেন্দু শুনতে পায় অনেক দূর থেকে যেন ভেসে আসছে এক অপার্থিব গলার গান, যেন কেউ গুনগুন করে গান গাইছে। ঘরের আলো জ্বালতে গিয়ে দিব্যেন্দু দেখল কারেন্ট নেই। এখানে কারেন্টের অবস্থা খুবই খারাপ, মোবাইলের নেটওয়ার্কও খুবই দুর্বল। তবে এই গানের শব্দ কোথা থেকে আসছে? পরদিন সকালে দিব্যেন্দু যখন তার অফিসে গিয়ে পৌঁছায়, আলাপ হয় তার সহকর্মী শামীমের সাথে। তার সাথে ঘুঙুর দ্বীপ সম্পর্কে জিজ্ঞাসা করলে সে কিছু বলতে চায় না। বেশ কিছুক্ষণ পীড়াপিড়ি করার পর শামীম বলে, আরে বহু বছর আগের ঘটনা, বলতে পারো ব্রিটিশ আমলের। ওখানে এক জাহাজ ডুবি হয়েছিল, তারপর থেকে ওখানে কেউ কেউ এক অদ্ভুত নারীকে ঘুঙুর পরে নাচতে দেখেছে। যেই দেখেছে সে আর বেঁচে ফেরেনি। এই কিংবদন্তি শুনেও দিব্যেন্দুর কৌতূহল বেড়ে যায়। সে ঠিক করে ওই দ্বীপে গিয়ে সত্যিটা জানতেই হবে। শামীম দিব্যেন্দুকে বলে, আরে ওটা ভূতফুত কিছু নয়, ও হচ্ছে আলেয়া, লোকেদের পথ ভুল করিয়ে তারপরে মেরে ফেলে। দিব্যেন্দুর নতুন কাজে জয়েন করেছে বেশ কয়েকটা দিন কেটে গেল, তবে সে ছোক ছোক করে সেই দ্বীপে যাওয়ার জন্যে। পরপর 4 দিনের সরকারি ছুটি থাকায় দিব্যেন্দু ভাবল এটাই ভালো সময়। একটা ছোট ডিঙি নৌকা করে দিব্যেন্দু রওনা হয় ঘুঙুর দ্বীপের উদ্দেশ্যে। নৌকার মাঝিকে সে রাজি করিয়েছিল মোটা টাকার লোভ দেখিয়ে। জোয়ারের জল তখন ক্রমশ বাড়ছে। সেই দ্বীপে পৌঁছতে প্রায় 1.5 ঘন্টা লেগে গেল তাদের। সেই দ্বীপে পৌঁছে সে দেখল চারপাশের আবহাওয়া একেবারে নির্জন। সেই নৌকার মাঝি দিব্যেন্দুকে বলে, স্যার আপনার ওই বাইনাকুলারটা চোখে লাগিয়ে দেখুন, ওই দ্বীপের মধ্যে একটা মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পাবেন। ছোট্ট মন্দির, বেশি বড় নয়। দিব্যেন্দু তাই করে এবং সত্যি সে দ্বীপের মধ্যে একটা মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পায়।
সারা দিন ধরে দিব্যেন্দু আর সেই মাঝি সেই দ্বীপটাকে প্রদক্ষিণ করতে থাকে। সূর্যের আলো কমে এসেছে, সন্ধে নামবে, তবে দিব্যেন্দুদের ফেরার তাড়া নেই। দুদিনের খাবার রসদ তারা সঙ্গে করেই এনেছে। যখন একেবারে চারিদিক অন্ধকার হয়ে গেল, ঘড়িতে দিব্যেন্দু দেখল সন্ধে 7টা। জঙ্গলের ভেতর দিয়ে নানান রকম আওয়াজ ভেসে আসছে। দূরে কোথাও থেকে যেন একটা বাঘের হুঙ্কারও শোনা গেল। ভারতবর্ষের দিকে যে Sundarban আছে, সেই জায়গার থেকে বাংলাদেশে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা অনেক বেশি। এই সব কথা দিব্যেন্দু মনে ভাবছে। হঠাৎ জঙ্গলের ভেতর দিয়ে সে একটা হালকা নীল আলো দেখতে পেল, আর সঙ্গে সঙ্গে শুনতে পেল একটা হালকা ঘুঙুরের শব্দ। নৌকার মাঝি ভয় পেল। সে দিব্যেন্দুকে বলল, স্যার, আপনি একটু ভেতরে এসে বসুন, বাইরে থাকবেন না। দিব্যেন্দু ভয় পেল না। বাইনাকুলার বার করে সেই আলোর দিকে তাক করে সে দেখতে লাগলো, কিন্তু যখনই সে বাইনাকুলারে চোখ লাগাচ্ছে সেই নীল আলো আর দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পরে সেই আলো অদৃশ্য হয়ে যায়। রাতের খাওয়া দাওয়া তারা দুজন যখন শেষ করে তখন প্রায় রাত 10টা বাজে। সারাদিনের ক্লান্তিতে মাঝি বেচারা ঘুমিয়ে পড়েছে, তবে দিব্যেন্দুর চোখে ঘুম নেই। মাঝি নৌকাটাকে এক নিরাপদ জায়গাতেই নোঙর করেছে, কেননা এই জঙ্গলে বাঘের ভয় আছে। পাড়ের আশেপাশে নৌকা নোঙর করলে ঘোর বিপদ। রাতে দিব্যেন্দু কখন যে নৌকার ছাউনির মধ্যে শুয়ে পড়েছে সে নিজেও জানে না। রাত তখন গভীর। দিব্যেন্দুর ঘুমটা ভাঙল একটা শব্দে। বাইরে বৃষ্টি পড়ছে, হালকা বিদ্যুতের ঝলকানি, তার কয়েক সেকেন্ড পর কড়কড় করে আকাশ যেন ভেঙে পড়ল। দিব্যেন্দু ছাউনির মধ্যে থেকেই শোয়া অবস্থাতেই দেখতে পেল নৌকার এক কোণে একটা নারী মূর্তি বসে আছে। দিব্যেন্দু মাঝিকে জাগাতে গেল, কিন্তু সে উঠল না। দিব্যেন্দু ছাউনির ভেতর থেকেই সেই নারী মূর্তিকে উদ্দেশ্য করে বলল, হেই, তুমি কে? সেই নারী মূর্তি দিব্যেন্দুর দিকে ঘুরে তাকায়, আর যে দৃশ্য দিব্যেন্দু দেখে সেটা দেখার জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না। সেই নারীর মুখ পুরো সাদা, চোখের কোটরে কোনো মণি নেই, যেন জ্বলন্ত দুটো কয়লা বসানো। দিব্যেন্দু আবার বলে উঠল, এই, তুমি কে? তখন সেই নারী মূর্তি একটা পৈশাচিক হাসি হেসে নৌকা থেকে লাফ দিল জলের মধ্যে, কিন্তু জলের কোনো আওয়াজ হলো না। ছাউনি থেকে বেরিয়ে দিব্যেন্দু দেখতে গেল, কিন্তু কেউ কোথাও নেই। কয়েক সেকেন্ডের মধ্যে সেই নারী মূর্তি উধাও হয়ে গেছে। দিব্যেন্দু এরপর নিজের জ্ঞান হারিয়ে ফেলে।
পরের দিন সকালে তার যখন ঘুম ভাঙে, সে দেখে নৌকার মাঝি তাকে জলপট্টি দিচ্ছে। দ্বীপ থেকে ফিরে দিব্যেন্দুর শরীর খারাপ হতে থাকে, জ্বর, ঘুমের মধ্যে চিৎকার, আর সে নাকি বারবার সেই ঘুঙুরের শব্দ শুনতে পাচ্ছে, যেন সেই নারী তাকে অনুসরণ করছে। এক রাতে সে হঠাৎ ঘুম ভেঙে দেখে তার ঘরের দরজার বাইরে এক জোড়া সাদা পা, সেই পায়ে ঘুঙুর বাঁধা, সেই পা জোড়া তার সারা বাড়ি প্রদক্ষিণ করে যাচ্ছে। দিব্যেন্দু যেন পাগল হয়ে যায়। অফিসের হেমন্তবাবু তার বাড়িতে এলে তাকে সে সমস্ত ঘটনা খুলে বলে। হেমন্তবাবু রাগত কণ্ঠেই দিব্যেন্দুকে বলে, আপনি ভুল করেছেন বাবু, সেই দ্বীপে গিয়ে আপনি ওই প্রেতাত্মার শান্তি ভঙ্গ করেছেন, এবার আপনি মরবেন, আপনার মৃত্যু নিশ্চিত। দিব্যেন্দু গ্রামে খোঁজ নিয়ে জানতে পারে ব্রিটিশ আমলে এক যাত্রাগানের নায়িকা, যার নাম ছিল রূপসী বাণী, জানি না সেটা আসল নাম কি নকল নাম, কেননা আগেকার দিনে যাত্রাগানের নায়িকাদের নাম বদলে দেওয়া হতো। তারা Sundarban এ একটা যাত্রা দল নিয়ে এসেছিল। জলপথে ফেরার সময় তাদের নৌকাডুবি হয়। বাকিরা প্রাণে বাঁচলেও রূপসী আর ফিরে আসেনি। স্থানীয়রা বলেন তিনি ভেসে গিয়ে ওই ঘুঙুর দ্বীপে পৌঁছেছিলেন, সেখানেই তার মৃত্যু ঘটে। হয়তো তাকে বাঘেই খেয়েছে, আর সেই থেকে তার আত্মা সেই দ্বীপেই থেকে গেছে। ঘুঙুর পড়া সেই নারী নাকি আসলে সেই রূপসী বাণী। হেমন্তবাবু দিব্যেন্দুকে পরামর্শ দেন যে স্থানীয় এক গুণিনকে যেন সে দেখায়। সেই গুণিন দিব্যেন্দুকে ঝাড়ফুঁক করে নানান রকম তন্ত্রমন্ত্রের মাধ্যমে সুস্থ করে তোলার চেষ্টা করে, কিন্তু দিব্যেন্দুর একরকম অজানা জ্বর বারবার ফিরে ফিরে আসতে থাকে। অবশেষে দিব্যেন্দু অফিস থেকে ছুটি নিয়ে তার বাড়িতে ফিরে আসে। তার মা এক নামী তান্ত্রিককে দেখানোর পর সেই তান্ত্রিক বাবাজি সমস্ত কথা শুনে দিব্যেন্দুকে একরকম তাবিজ দেন এবং বলেন এই তাবিজ 1 বছর তার দেহে ধারণ করে রাখতে হবে। আর তারপর থেকে দিব্যেন্দুর আর কোনো সমস্যা হয়নি। তবে দিব্যেন্দু চাকরিতে জয়েন করার 6 মাস পর সেই জায়গা থেকে বদলি নিয়ে অন্যত্র চলে গিয়েছিল। তবে সেই রূপসী বাণীর অতৃপ্ত প্রেতাত্মা আজও সেই Sundarban এর ঘুঙুর দ্বীপে বাস করছে। কেউ তাকে বলে প্রেত, কেউ তাকে বলে পেতনি, কেউ বলে আলেয়া। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম এবং উন্মেষ আমাদেরকে প্রত্যেকবারই দুর্দান্ত ঘটনা উপহার দেয়। এবারেও সে তাই করেছে। দারুণ দারুণ একটা ঘটনা। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে লাভলি সুলতানা। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 330 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনা যেটা আজকে বলতে চলেছি তার মূল চরিত্রে রয়েছে অবশ্যই তিলকতান্ত্রিক, রয়েছে অর্ণব বলে একটি ছেলে, কলকাতার এক উঠতি সাংবাদিক, পুরো নাম অর্ণব ঘোষ। অর্ণবের মৃত পিসি যার নাম রানু, যিনি একা থাকতেন কৃষ্ণনগরে এক পুরনো বাড়িতে। এই ঘটনায় দেখতে পাবো দেবলীনাকে, অর্ণবের স্ত্রী, আর একজন লোক যার নাম হরি মালি, পিসিমার পুরনো কাজের লোক আর তার বাগান দেখাশোনা করত। বর্তমানে সে নিখোঁজ। শুরু করছি ঘটনা। পিসিমার মৃত্যুটা অর্ণবের কাছে ছিল একটা ধাক্কা। যদিও শেষ কবছর ওদের যোগাযোগ তেমন ছিল না, তবু ছোটবেলায় পিসিমার সঙ্গে কাটানো সময়গুলো এখনও স্পষ্ট। পিসিমার মৃত্যুর কয়েকদিন পর অর্ণব এবং দেবলীনা গিয়েছিল কৃষ্ণনগরে। তাদেরকে ডেকে পাঠিয়েছিল রানু পিসিমার উকিলবাবু শরৎ রায়চৌধুরী। ওখানে গিয়ে অর্ণব আর দেবলীনা শুনল ওনার উইল অনুযায়ী বাড়িটার মালিকানা অর্ণবের নামে করা হয়েছে। পিসিমা বিয়ে করেননি, তাই তার তিন কুলে কেউ ছিল না। অর্ণব কতকটা এই কথা শুনে অবাক হয়ে যায়। সেই বাড়িতে ঢুকে অর্ণব এক অদ্ভুত শীতলতা অনুভব করে। বাইরে যদিও রোদের উত্তাপ প্রবল, কিন্তু ঘরের মধ্যে একদম ঠান্ডা। পিসিমার ঘরের কোণে একটা বড় কাঠের আলমারি ছিল, পিসিমার স্মৃতিচিহ্নে ভরা। সেই আলমারি খুলে অর্ণব হাতে পেল একটা ছোট পিতলের লকেট। এক পাশে পিসিমার শৈশবের ছবি আর অন্য পাশে খোদাই করা কি একটা মন্ত্র, আরবি ভাষা নাকি? দেবলীনা হেসে বলেছিল, এগুলো রেখে কি হবে, এখন তো এই বাড়ি আমাদের, সব বিক্রি করে এই বাড়ি একেবারে নতুন করে তুলব, কি বলো? অর্ণব বলে, পিসিমার জিনিস তো পিসিমারই থাকা উচিত, পিসিমার ঘরটা যেমন আছে তেমনই থাক, এইসব তো নস্টালজিয়া, এইসবই তো স্মৃতি। অর্ণব কলকাতায় ফিরে আসে, সঙ্গে করে নিয়ে আসে সেই পেতলের লকেটটা আর রেখে দেয় তার ঘরের ড্রয়ারে।
2-3 দিন পর থেকে তাদের ফ্ল্যাটে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। রাতের বেলা হঠাৎ দরজার মধ্যে ঠকঠক আওয়াজ। দেবলীনা দেখতে পায় তাদের ঘরের আয়নার মধ্যে একটা অদ্ভুত ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে। পরক্ষণেই সে অন্যদিকে তাকিয়ে দেখে সেখানে কেউ নেই। সব থেকে ভয়াবহ ব্যাপার হচ্ছে দেবলীনা আর অর্ণব দুজনেই রানু মাসির কণ্ঠস্বর শুনতে পায়, যেন তাদের ঘরের মধ্যে সে গুনগুন করে কথা বলে। এইভাবে 2-3 দিন কেটে যায়। তারপর যে ঘটনাটা ঘটে সেটা দেবলীনার কল্পনার অতীত। দেবলীনা দেখতে পায় মাঝরাতে অর্ণব ঘুমের মধ্যেই কথা বলছে রানু পিসিমার গলায়।
আমার জিনিসটা আমাকে ফেরত দে, আমি তো ওটা আমার বাড়িতেই রাখতে চেয়েছিলাম।
দেবলীনা বুঝতে পারে অর্ণবের দেহে যেন রানু পিসিমা কিছু সময়ের জন্যে ভর করছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, অর্ণব সকাল হলেই কিছুই মনে রাখতে পারে না। এরপর দেবলীনা আর অর্ণব আরেকদিন কৃষ্ণনগরে যায় খোঁজ নিতে পিসিমার পুরনো কাজের লোক হরিমালির জন্যে। পিসিমার উইল অনুযায়ী হরিমালিকে নগদ 50,000 টাকা সে দিয়ে গেছে, কিন্তু পিসিমার মৃত্যুর পর হঠাৎ সে উধাও হয়ে যায়। পাড়ার একজন বৃদ্ধ বলেন, পিসিমার মৃত্যুর আগে আগে রাতে হরিমালি চিৎকার করে বলতো, ওই লকেটটা খারাপ, ওটাকে সরাও, ওটাকে সরাও। অবশ্যই এই কথা পিসিমাকেই বলতো হয়তো। সেই বৃদ্ধ ভদ্রলোকের থেকে দেবলীনা আর অর্ণব জানতে পারে পিসিমার বাড়িতে এক মুসলমান ভদ্রলোকের আসা যাওয়া ছিল। নামটা ঠিক মনে পড়ছে না, তবে সেই ভদ্রলোক নানান রকম তন্ত্র মন্ত্র কালাজাদু জানেন। এই কথা শুনে অর্ণব খুব একটা বিব্রত না হলেও দেবলীনা বেশ ভয় পেয়ে যায় এবং সে কলকাতায় ফিরে তিলকতান্ত্রিক বাবাজির সাথে দেখা করে। এই তিলকতান্ত্রিক বাবাজির হদিশ তারই এক বান্ধবী তাকে দিয়েছিল। তান্ত্রিক বাবাজি দেবলীনার থেকে সমস্ত ঘটনা শোনার পর তিনি জানান যে তাকে একবার পিসিমার সেই কৃষ্ণনগরের বাড়িতে যেতে হবে, তবে অর্ণবকে না জানিয়ে। এদিকে অর্ণব পুরোপুরি বদলে যেতে শুরু করে। রাগী, হিংস্র, চোখের নিচে কালি, রানু পিসিমার পুরনো অভ্যেস, কথাবার্তা, এমনকি যে মানুষ রান্না জানত না এক্কেবারে রানু পিসির মতো রান্নাও করতে আরম্ভ করে সে। দেবলীনা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তান্ত্রিক বাবাজির সাথে আরেকবার দেখা করে সেই পেতলের লকেটটার কথা বলে এবং তাকে সেই লকেটটা দেখায়।
তিলকতান্ত্রিক বাবাজি সেই লকেটটাকে হাতে নিয়ে শিউরে ওঠেন আর বলেন,
সর্বনাশ, এ কি জিনিস তুমি জানো?
দেবলীনা বলে, না বাবা, এ কি জিনিস? এই লকেট তো রানু পিসিমা পরতেন। তান্ত্রিক বাবাজি বললেন,
এই লকেটের পাশে আরবি ভাষায় খোদাই করা যে জিনিস লেখা আছে সেটা পড়লে যা মানে দাঁড়ায়, এই জিনিসের মাধ্যমে মৃত ব্যক্তির প্রেতাত্মা যে বাড়িতে এই জিনিস থাকবে সেইখানে আটকা পড়ে যাবে আর ফিরে ফিরে আসবে।
দেবলীনা তান্ত্রিক বাবাজিকে বলে, এই জিনিস পিসিমা পড়তেন কেন? বাবাজি বললেন,
এ নিশ্চয়ই কোনো ব্যক্তির থেকে জোগাড় করা যে কিনা কালা জাদুতে সিদ্ধহস্ত।
দেবলীনা বাবাজিকে বলল, হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা কৃষ্ণনগরে গিয়ে এটা জানতে পেরেছিলাম যে পিসিমার সাথে এক মুসলিম ভদ্রলোকের আলাপ ছিল, যে কিনা তন্ত্র মন্ত্র কালা জাদুতে সিদ্ধহস্ত। পরের দিনই দেবলীনা তিলকতান্ত্রিক বাবাজিকে নিয়ে গাড়ি করে কৃষ্ণনগর রওনা দেয়। সারা ঘরে তিলকতান্ত্রিক বাবাজি ঘুরে বেরিয়ে শেষে দেবলীনাকে বলে,
এই বাড়িতে তোমাদের পিসিমাকে যে চিতায় পোড়ানো হয়েছিল সেই চিতার ছাই রাখা রয়েছে।
দেবলীনা বাবাজিকে বলল, যদি রাখাও থাকে আমরা তো জানি না বাবা। বাবাজি বললেন,
দাঁড়াও, আমি দেখছি। তবে এই কাজ সেই লোকের যে কিনা তোমার পিসিমাকে এই লকেট দিয়েছে। এ এক এমন প্রক্রিয়া যার মাধ্যমে মৃত্যুর পরেও তোমাদের পিসিমার প্রেতাত্মা এই বাড়িতেই থেকে যাবে। সেই চিতার ছাই আর এই লকেট একসাথে এনে এক বিশেষ যজ্ঞ এবং পুজো করতে হবে। তারপর সেই লকেট সহ ছাই বিসর্জন দিতে হবে জলে।
সব জায়গা খোঁজার পর পিসিমার ঘরের সেই আলমারি খোলা হয়। সেই আলমারির লকার থেকে তিলকতান্ত্রিক বাবাজি পিসিমার একটা ছবি উদ্ধার করেন। পিতলের ফ্রেমে বাঁধা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, পিসিমার কয়েক বছর আগে তোলা এই ফটোগ্রাফ। সেই ফটো ফ্রেমের পেছন দিক থেকে হালকা চাপ দিতে এই ফটো ফ্রেমটা দু ভাগ হয়ে যায়, আর সেই ফটো ফ্রেমের ভেতর থেকে বেরিয়ে আসে একটা ছোট্ট পুড়িয়া, আর সেই পুড়িয়ার ভেতর থেকেই উদ্ধার হয় পিসিমাকে পোড়ানো চিতা থেকে আনা কিছুটা ছাই। দেবলীনা অবাক হয়ে সেই পুড়িয়ার দিকে তাকিয়ে থাকে আর বাবাজিকে জিজ্ঞাসা করে, আহা, আপনি এত জিনিসের মধ্যে কি করে বুঝলেন এটা এর মধ্যেই আছে? বাবাজি বললেন,
আমি গন্ধ পেয়েছি।
দেবলীনা আর তান্ত্রিক বাবাজি কলকাতায় ফিরে আসেন, আর সেই দিনই তিলকতান্ত্রিক বাবাজি তার বাড়িতে এক যজ্ঞের আয়োজন করে। দেবলীনার একটা সুবিধা হয়েছিল, অর্ণব দুদিনের অফিসের কাজের জন্য কলকাতার বাইরে গিয়েছিল। তিলকতান্ত্রিক বাবাজি পুজোর শেষে সেই লকেট আর ছাই একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে বাড়ি থেকে বেরিয়ে যান। তখন প্রায় ভোর রাত্রি। দেবলীনাকে যজ্ঞের স্থানেই বসে থাকতে বলেন বাবাজি। তারপর তিনি যখন ফিরে আসেন, দেবলীনাকে তিনি বলেন,
যাও মা, আর কোনো বিপদ নেই। তবে তোমাদের সেই পিসিমার কৃষ্ণনগরের বাড়িতে গিয়ে পুরো বাড়ি আমি শোধন করে দেব। তারপর সেই বাড়িতে তোমরা যা কাজ করাবার করাতে পারো।
সেই যজ্ঞের পর থেকে অর্ণব সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। মৃত পিসিমার সেই লকেট বাড়িতে আনার ফল কি হয়েছিল সেটা মনে করলে দেবলীনার আজও রাতের ঘুম চলে যায়। সেই লকেট ছিল এমনই একটা তন্ত্রমন্ত্র করা লকেট, যার মাধ্যমে পিসিমা চেয়েছিলেন মৃত্যুর পরেও যেন তিনি তার বাড়িতে বাস করতে পারেন। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে, সেই মুসলমান ভদ্রলোক অধরাই থেকে গেল। তার কাছে নিশ্চয়ই সেই বাড়ির আরেকটা চাবি ছিল এবং তিনি পিসিমাকে তার মৃত্যুর আগে এই কথা বলেছিলেন যে তার চিতার ছাইও এই বাড়িতে রাখতে হবে, যাতে কিনা মৃত্যুর পরেও তার প্রেতাত্মা এই বাড়িতে থেকে যেতে পারে। এ এক ধরনের কালা জাদু ছাড়া আর কিছু নয়, এ এক ধরনের প্রেত চালনা। কালা জাদু করা সেই ভদ্রলোক পিসিমার মৃত্যুর পর তার চিতা থেকে ছাই এনে সেই বাড়িতে ঢুকে পিসিমার ফটো ফ্রেমের পেছনে সেটা লুকিয়ে রাখে এবং তেমনটা যে তিনি করবেন সেটা তিনি পিসিমাকে অবশ্যই আগে থেকে জানিয়ে রেখেছিলেন। আরেকজন যিনি অধরা থেকে গেলেন সেটা হচ্ছে হরিমালি। পিসিমার মৃত্যুর আগে রাতে হরিমালি চিৎকার করে কেন বলতো ওই লকেটটা খারাপ? হয়তো হরিমালি জানতে পেরেছিল যে এই লকেটটায় কালা জাদু করা রয়েছে, আর মৃত্যুর পরেও পিসিমার অতৃপ্ত প্রেতাত্মা এই লকেটটার কারণে এই বাড়িতেই থেকে যাবে, আর সেই ভয় সে এখান থেকে পালিয়ে যায়। পুরো ব্যাপারটা আজও রহস্যই রয়ে গেছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম। যদিও এই ঘটনায় তিলকতান্ত্রিক বাবাজির উল্লেখ কিছুটাই রয়েছে, মানে অল্পই রয়েছে, কিন্তু তিনি কিন্তু তার তন্ত্রমন্ত্রের শক্তি প্রয়োগ করে অর্ণব এবং দেবলীনাকে এক বিশাল বিপদের হাত থেকে বাঁচালেন। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা।
তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবার আগের সপ্তাহের কমেন্ট পড়ে নেওয়ার পালা, তোমাদেরই পাঠানো কমেন্ট। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে রায় চন্দ, কমেন্ট করেছে টুম্পা সহদেব, তন্ময় মণ্ডল, অমিতা ঠাকুর, বর্ষা মণ্ডল, মঙ্গল মুখার্জি, তিথি সাহা, মোহাম্মদ মঞ্জু, নবনীতা দে লিখেছে আজকের তিনটে ঘটনাই দারুণ লাগলো। পায়েলের বলা ঘটনাটা বেশ ভালোই ছিল, সব মিলিয়ে আজকের এপিসোডটা দারুণ জমজমাট লাগলো। Thanks to Pretpokkho. Comment করেছে অভি স্টুডিও, শর্মিষ্ঠা চ্যাটার্জি, টোটন চক্রবর্তী লিখেছে thanks রাজদা এত সুন্দর তিনটে ঘটনা শোনানোর জন্য, তোমার গড গিফটেড ভয়েসে যেন জীবন্ত হয়ে উঠেছে ঘটনাগুলো, lovely voice, lots of love. Comment করেছে Sudeshna Sinha Roy, Payel's world, Samir Sarkar, Shreyashree Barua, no one লিখেছে রাজদা রাজবাড়ির ঘটনাটা খুব ভালো ছিল আর সুরঞ্জনার ঘটনাটা খুবই অসাধারণ ছিল। কমেন্ট করেছে গীতা গোস্বামী। বাবাই দাস লিখেছে আজকে চিন্তা করছিলাম রাত 10টা বেজে গেল, প্রেতপক্ষে ঘটনা এলো না কেন, যাক 30 মিনিট দেরি হলেও প্রতীক্ষার অবসান ঘটল, শুভ রজনী। কমেন্ট করেছে অন্তিম স্যাড মুভমেন্ট, একলা পথের পথিক রে ভাই, আকাশ খাটুয়া, অনির্বাণ বিশ্বাস আর সুব্রত সিনহা। এই সবকটা কমেন্টই এসছে গ্রাম বাংলার ভৌতিক রাজবাড়ির ঘটনা, the haunted village of Bangladesh, প্রেতপক্ষের 328 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.